সামনে কিন্তু নির্বাচন আইতাছে, তে নির্বাচনের নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করবার চাইতাছি। সেটা হইলো, গায়ের মধ্যে মনে করেন যে এক গরিব মানুষ, তারে যুক্তি দিছে মেম্বারে দাঁড়াও। তো মনে করেন যে আসলে তার কোনো কিছু নাই, মেম্বারে দাঁড়াইছে, প্রথম মার্কা পাইছে হে কলসি মার্কা, পানি থোয়ার কলসি। তো ওবার মনে করেন যে কলসি মার্কা পায় তো হে ফেল করছে। দ্বিতীয়বার আবার দাঁড়াইছে, তখন তার মার্কা আইছে টিবল মার্কা। তে টিবল মার্কা দাঁড়াইছে, ওটাও পানির কারবার, ওই টিবল মার্কা হে দ্বিতীয়বারও ফেল করছে। তৃতীয়বার আবার দাঁড়াইছে, তো তৃতীয়বার যখন আবার দাঁড়াইছে লটারিতে আবার হেই তার টিবল মার্কায় আইছে, তার মানে পানি টিবল মার্কায় তার আবার আইছে। তো এখন তার বড় বোনে জিগাইতাছে যে ভাই, গত এবার তুমি কি মার্কা পাইলা? সামনে বছর কলসি পাইলা, তারপরের বছর টিবল পাইলা, এবার তুমি কি পাইছো? তখন সেই প্রার্থী কইতাছে,
আমি স্বপ্নেই দেখেছি বুবু গো, আমি খালি পানি মধ্যে পড়ি বুবু গো।
তে আসলেই মনে করেন যে গ্রামের অনেক যুক্তি দেওয়ার মানুষ আছে। আপনারা মনে করেন যে নির্বাচন করে খালি পানির মধ্যে পড়বেন না, নিজেরা বুঝে শুনে করবেন যে আসলে আপনারা সেখানে জনগণ চায় কিনা।